দেখেন, আরবিদের জনপ্রিয় খাবার হচ্ছে এই খাপসাটা, ভীষণ মজার। এটা কিন্তু রান্না করা এত বেশি কঠিন না, আমার কাছে সহজেই মনে হয়, তবে খেতে অনেক বেশি মজার হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা মজা হতে পারে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই মজার খাপসা রেসিপিটা। প্রথমে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দুই রকমের বাদাম, কাজু আর হচ্ছে পেস্তা বাদাম, কিশমিশ, এই তিনটা প্রথমে একটু ভেজে নিব। এই পুরো রান্নাটা ঘি অথবা বাটার দিয়ে করতে পারলে সবথেকে বেশি মজা হয়। আমি আজকে ঘি আর তেল মিক্স করেই করব, যেহেতু আমাদের একটু প্রবলেম আছে, মানে শারীরিক সমস্যা, প্রেশার আছে, অনেক বেশি ঘি খাওয়া যাবে না, যার কারণে হচ্ছে জাস্ট আমি কিছুটা পরিমাণে ঘিয়ের সাথে এখানে দিয়েছি সয়াবিন তেল। এখন কিশমিশ বাদাম ভেজে তুলে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর হচ্ছে এটা কিছু সময় একটু নেড়ে ছেড়ে এখানে দিয়ে দিব আদা রসুনের বাটা এক টেবিল চামচ করে। পেঁয়াজটা কিছু সময় ভেজে নিয়েছি। এখন আদা রসুনের বাটাটা দিয়ে আমি আরও কিছু সময় একটু ভেজে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিব এই চিকেনের বুকের মাংস, যেটা মানে ব্রয়লার মুরগি, যে বুকের মাংসটা আমি রেখেছি, যে একটা পিস দেব, অনেক বড় পিসটা, যেহেতু আমি অল্প রান্না করব যার কারণে আমি এক পিস দিয়ে রান্না করছি। আপনারা বেশি রান্না করলে বেশি পিস দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এটা খুব ভালো করে একটু কষিয়ে নিব কিছু সময়, চিকেনের বুকের মাংসটা একটু গোল্ডেন কালার আসা পর্যন্ত। দুই পাশে একটু একটু গোল্ডেন কালার যখন এসে যাবে তখন আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। মশলার মধ্যে এখানে কোনো মরিচ অ্যাড করা যাবে না, জাস্ট গোলমরিচটাই দেবেন। আপনারা ঝাল বেশি খেলে গোলমরিচের গুঁড়াটা একটু বেশি করে দেবেন, আর কম খেলে একটু কম দেবেন, সমস্যা নেই, জাস্ট গোলমরিচটাই দেবেন এই রান্নাতে। দেখুন গোল্ডেন করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ গরম মশলা। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া। আবার নাড়াচাড়া করে নিব একটু মাংসের সাথে, যাতে মশলাটা ভালো করে মিক্স হতে পারে। আপনারা চাইলে মাংসে মাংসটা বুকের সাইডে কিছুটা এঁকে দিতে পারেন, মানে কেটে দিতে পারেন, যাতে মশলাটা আরও ভালো করে ঢুকতে পারে, কোনো সমস্যা হবে না। তবে আমি সৌন্দর্যের জন্য জাস্ট এভাবেই রেখেছি।
এখন দিয়ে দিচ্ছি দুইটা পাকা টমেটো ব্লেন্ড করে, এটা দেবেন। এই রেসিপিতে পাকা টমেটোটা দিতে হয়। আমার আজকে এই রান্নাটা হবে নাজির শাইল চাল দিয়ে। আপনারা নাজির শাইল চাল দিয়ে করলে এই রেসিপিটা অনেক বেশি সুন্দর, চরচড়ায় পারফেক্ট হয়, মজার হয়। অথবা বাসমতি পোলাওয়ের চাল দিয়ে করতে পারেন, তবে পোলাওয়ের চাল দিয়ে আমার মনে হয় যে এই রান্নাটা খুব একটা ভালো লাগে না। এখন দিয়ে দিয়েছি লবণ, অথবা বাসমতি দিয়ে করতে পারেন, সমস্যা নেই। তবে নাজের শাইল চাল দিয়ে করলে খুবই মজা হয়। আমি রান্না করে দেখলাম। এখন দিয়েছি এক চা চামচ ভর্তি করে গোলমরিচের গুঁড়া। আপনারা বেশি ঝাল খেতে চাইলে এক টেবিল চামচ দিয়ে দিবেন। খুব ভালো করে কিন্তু আমি মশ চিকেনটা কিছু বেশ কিছু সময় অফ ক্যামেরায় এটা নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি গরম পানি দিব। গরম পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব মিনিমাম আধা ঘন্টা। আধা ঘন্টা সিদ্ধ করলে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ব্রয়লার মুরগি, মশলাটাও ভালো করে ঢুকে যাবে। আর চিকেনটা আমি হাই হিটে ঢাকনা দিয়ে আধা ঘন্টা রান্না করে নিয়েছি। এখন হচ্ছে চিকেনটা প্রথমে তুলে নিয়ে ফেলবো। যখন চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এটা আমি তুলে নিয়ে ফেলবো। এরপরে হচ্ছে আমি সেই পানিতে, সেই যে চিকেনের ঝোলের পানি, মশলার পানিটাতে আমি চাল দিয়ে দিচ্ছি, নাজের শাল চাল আমি যেটুকু ধুয়ে রেখেছিলাম। আপনারা যতটুকু খান ওই পরিমাণ করে দেবেন। পানিটা ওইভাবে করে দেওয়ার ট্রাই করবেন যাতে এক্সট্রা পানি আর দিতে না হয়। সেই ঝোলের পানি দিয়ে সেই রান্না করা চিকেনের পানিতে যাতে স্টকটাতে যাতে রান্না করতে পারেন। এখন নেড়ে চেড়ে জাস্ট রান্না করে নিব আর কি, যেভাবে ভাতটা রান্না করা হয়। তবে এই রাইসটা খুব বেশি ঝরঝরা হয়। রান্না করতে একটু কেয়ারফুলি করবেন, পানি যাতে বেশি অথবা কম হয়ে না যায়। চালের ডাবল পরিমাণ পানি দেবেন, তাহলে হয়ে গেল। আর এখানে যদি পানি সিদ্ধ হতে হতে কমেও যায় তবে এক্সট্রা পানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি নেড়ে চেড়ে জাস্ট ভাতটা রান্না করে নিব। ভাতটা যখন রান্না হয়ে যাবে তারপরে আমি আবার চিকেনটা কিন্তু ভেজে নিব তেলের মধ্যে অথবা ঘি দিয়ে আপনারা ফ্রাই করবেন। বাটার দিয়ে ফ্রাই করলে আরও বেশি মজা হয়। এই যে আমার ভাত প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা আর একটু ভালো করে নেড়ে চেড়ে জাস্ট দমে রেখে দিব। রাইসটা দমে রাখলে এটা রান্না হয়ে যাবে। এটা নামিয়ে আমি এখন চিকেনটা ফ্রাই করতে যাচ্ছি। সয়াবিন তেল দিয়েছি আমি এখানে। এখন চিকেনটা দিয়ে দিচ্ছি, জাস্ট ফ্রাই করে নিব। যার যতটুকুই ভালো লাগে সেভাবে করে ফ্রাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এটা বাটার অথবা ঘি দিয়ে বাছতে ফ্রাই করতে পারেন, আরও বেশি মজা হবে।
এই যে এভাবে করে ফ্রাই করে খুব সুন্দর করে একটা যখন কালার চলে আসবে তখন হচ্ছে এটা আমি রাইসের সাথে পরিবেশন করব, সাজিয়ে ডেকোরেশন করে দেখবেন খুবই সুন্দর লাগবে। যে বাদাম কিশমিশ যে আমি ভেজে রেখেছিলাম ওগুলা দিয়ে আমি খুব সুন্দর করে মানে সাজানোর ট্রাই করেছি। আবারও বলে রাখলাম, রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। দেখুন দেখতে কতটা চমৎকার হয়েছে, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আমি এভাবে করে সাজিয়ে নিয়েছি। চিকেনটা বসিয়ে দিয়ে রাইসের উপর বাদাম কিশমিশ চারিদিকে ছড়িয়ে এভাবে করে এটা আসলে আরবরা সার্ভ করেন। খুবই মজার একটা আসলে খাবার, এটা সবাই পছন্দ করবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে রেসিপি ট্রাই করতে পারেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য।